আল্লাহ বললেন পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন, এক হলো ইনসান আর এক হলো জিনকে তৈরি করলেন। পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে। সুবহানাল্লাহ। এই মানুষকে তৈরি করলেন কে? সৌন্দর্য বানালেন কে? অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না, সেই মানুষ নবীকে চিনে না, সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না, সে মানুষ মসজিদে নামাজ পড়ে না, সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না। এ বাবা, আল্লাহওয়ালারা, দ্বীনওয়ালারা, ঈমানওয়ালারা, রাত্রি অনেক গভীর হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢুল ঢুল, কেউ উঠে পালায়। আমি বেশি কথা বলবো না, আমার শরীর বড় ক্লান্ত, কিন্তু তোর মধ্যে একটা কথা বলি বাবা, না ইয়া রাব্বানা ক্ষমা করে দাও তুমি সব গুনাহ, গুনার বাবুঝা মাথায় নিয়া কাঁদতেছি, ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির শাফায়াতে। ক্ষমা যদি না করো তুমি বান্দারে, বলো বান্দা যাবে কার দ্বারে? এ মুসলমান দরদি, আল্লাহ তো বড় ভালো, আল্লাহ বড় বন্ধু, তুমি অন্যায় করেছো, ত্রুটি করেছো, পাহাড় সমতল গুনাহ করেছো, আমাকে বলো রে বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব।
এই মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কখন কোন টাইমে আমরা চলে যাব, কখন কোন টাইমে মারা যাব, পৃথিবীর কেউ বলতে পারবে না বাবা। আর মরণ হবে না, হবে না? জোরে বলুন। মরণ তো হবে, মরতে তো হবে। এ মুসলমান, খবর নিয়ে দেখো, যারা মারা গেছে খবর না। মানুষ যখন মারা যায়, 5 দিনের পরে বাবা হাতের আঙ্গুল গালা খুলে যায়, খুলে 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 পড়ে যায়। 10 দিনের মাথায় তার চুলগানা খুলে খুলে পড়ে যায়। 15 দিন যখন হয়ে যায়, পেটটা ফুলে যায়। 20 দিন পরে তার পেটটা ফেটে যায়, সমস্ত শরীরের মাংস গলা পোকাতে খেয়ে নেয়। 25 দিন পরে খবর নিয়ে দেখো, কিসের তোমার বাহাদুরি, কিসের তোমার তাকাব্বুর, কিসের তোমার অহংকার? রং ধরা শরীর তোমার জং ধরে শেষ। আজকে শরীরের কত দাম, কত গৌরব, কত অহংকার, কত তাকাব্বুর করেছো বান্দা, কত রকমের তাকাব্বুর করেছো, কত সাবান, কত ফেস ওয়াশ, কত রকমের দামি দামি তুমি প্রেসক্রিপশন ব্যবহার করেছো। আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায়, যায় না, যায় না? জোরে বলুন। ফেস ওয়াশ, কি বলে, ঠোঁটে দিয়ে লিপস্টিক। এ বাবা, আজকে মা বোনেদের পর্দা নাই। শুনেলেন ভালো করে, কবি বলেছি কি, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। কি ঠিক না বেঠিক? জোরে বলুন। যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। বাবা গো, কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের গৌরব? শরীরের গৌরব, চেহারার অহংকার। আল্লাহ বলে, অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান মুখতালান ফাখুরা। আল্লাহ বলে, বান্দা, তোমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, চেহারা, বডি, শরীরের, জীবনের, যৌবনের যদি অহংকার করো, ও বান্দা, কবরের দিকে লক্ষ্য করে দেখো, রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো গাল ততকার, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া। যাহাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইলা। উঠো, উঠো, মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে, বসাবে বসিয়া, খোদারি হুকুম হবে, ছেড়ে দিবে গাড়ি। আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। এ মুসলমান, এ আল্লাহওয়ালা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হতে দেরি, আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী, আপনার কলিজার সন্তান, আপনার কোলে না চাপলে সে সন্তান ঘুমায় না। আপনি আপনার কলিজার সন্তানকে কোলে না নিলে থাকতে পারেন না। আপনি মরতে দেরি, আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না, ভয়ে পালিয়ে যাবে। আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী বিবি, আপনি রাতে মারা যাবেন, আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না, বলে ভয় লাগবে, ভয়টা কেমন কেমন লাগছে, গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে। এ মুসলমান, আপনার বিবি আপনার কাছে থাকবে না, সকাল হয়ে যাবে। খবর দাও পাড়া প্রতিবেশীকে, ইমামকে বলো, মায়েকে বলো, মসজিদে বলো, ইমামকে বলে দাও, বলে কি বলে না? জোরে বলুন। আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে? কেউ যদি মারা যায় তারপরে তাড়াতাড়ি খবর দেয়, কিন্তু বিবাহ শাদীতে কিন্তু ইমামকে আগে বলে না, ভুলে যায়। কতক্ষণ, কতক্ষণ? হ্যাঁ, কেউ মরলে আগে খবর দেয়, মৌলবি কোথা আছে দেখ আগে। এ বাবা, আর যদি বিয়ে শাদীতে মৌলবীর কোনো খবর থাকে না, বিয়ের দিন মৌলবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে, বলে হুজুরকে বলেছিনি? বলে না রে, ছি ছি ছি, বলা হয়নি। হারামখোর, ও দুনিয়ার সব কিছু মৌলবীকে আগে বলবে, আর খাওন দাওন বিয়ার সময় তো মৌলবীকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে। এরকম সমাজ আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান, আল্লাহওয়ালা, আজকে কাদের দোষ দিবেন, কাকে বলবেন, কার কথা বলবেন? আমরা সবাই তো গুনায় জর্জরিত হয়ে গেছি, আমরা সবাই তো পাপে পাপে উন্নীত হয়ে গেছি, আমরা সবাই তো দোষে দূষিত হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে, আপনারা জানেন তো জানেন না? এই জানেন না কি কাজ? এখন উমরা হজ করাতে যাবেন, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন, উমরা হজ যাওয়ার চেষ্টা করবেন, ফরজ হজ যাওয়ার চেষ্টা করবেন বেশি। যদি ফরজ না পারেন উমরা হজে যাওয়ার চেষ্টা করবেন। একবার নবীর কবরটা জিয়ারত করবেন, নবীর মদিনা তো দেখবেন, আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেটি বলুন? পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। ওই মদিনায় শুয়ে আছেন কে? এটাও যদি আপনাদের বলতে তৈরি হয় তো আমরা কপাল পোড়া গো। হ্যাঁ, মদিনায় শুয়ে আছেন কে? এখনো বুঝে না? জানেন না আপনারা? বিশ্ব নবী ঘুমাইছেন নাকি? আল্লাহ নবী শুয়ে আছেন। মুসলমান, আল্লাহ আমরা তো বড় কপাল পোড়া। মদিনাতুল মুনাওয়ারায় রওজাতুল মুবারকে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাপ, আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন।
গজল বলতে বলতে সাত তাহলে দিবে।
কিসের গজল? সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, ওদেরকে ডাকিয়া কহেন সবাচার, শোনো শোনো ওহে উজির মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত, লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, তাহলে জানে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে আজ কবরে। কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া? মামুদের টাকা নেই, ফাঁকা নেই, কিসের গজল? কই মামুদের টাকা কই?
সে আবার দিবে।
সব কুড়িয়ে তো 500 টাকা হলো না। টাকা দাও, গজল বলছি।
একটা গজল 100 টাকা।
কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া?
এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও দুর্বল যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবে লাঠি? ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশ বৈশা করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি।